বন্ধুরা, এই মাছগুলি পাইছি আজকে, শুধু টাকি মাছ, টাকি বা লাঠি মাছ বলে এগুলি। সবাই ভালো আছেন? আজকে আমি দেখতেছেন এই যে সন্ধ্যাবেলা জাল পাততে আসছি, দেখতেছেন বেলা ডুবি ডুবি, দেখতেছেন ওই যে সূর্য কিন্তু তলাচ্ছে। এখন আমি জাল পাততে যাচ্ছি বন্ধুরা। রাখলাম, আমরা জায়গাটা সিলেক্ট করছি। এই যে দেখতেছেন অল্প পানি, এই যে দেখতেছেন এখানে একটি পল্লা আছে ছোট্ট বিলের মধ্যে, এই জায়গাটা সিলেক্ট করছি, কিন্তু পানি অল্প পানি, কিন্তু মাছ পড়বে আশা করছি। এখন আমরা জালটা পাতবো, আমরা গুছটা এখানে কাটবো জালটা বাঁধার জন্য। দেখতেছেন এই যে এই যে দেখতেছেন জালটা আমরা এখানে বাঁধবো। এই যে বাঁধা হয়ে গেছে। এই যে এখন আমরা জালটা ছাড়বো, আমরা এখন জালটা ছাড়বো। এই যে জাল টান দিলে কিন্তু এসে পড়বে। আমরা জালটা পাততেছি, দেখতেছেন। এই যে আমাদের জালটা টানানো শেষ। এখন আমরা এই সাইডে একটি গুজ দিব, দিয়ে কিন্তু আমরা জালটা পাততে ফেলেছি। দেখতেছেন এই যে আমাদের জালটা। এখন আমরা চলে যাব বন্ধুরা, সকালবেলা দেখা হবে ইনশাল্লাহ, অবশ্যই সাথেই থাকবেন। আমি এখন তুলতে আছি সকালবেলা, সাথে আছে আমাদের একটি বালতি। চলেন বন্ধুরা যা যাক ইনশাল্লাহ। ওই যে দেখা যাচ্ছে ফাঁকা জায়গাটা, সেখানে আমাদের জাল আছে। ওই যে দেখা যাচ্ছে আমাদের জালটা, আমরা জালের কাছে যাই আপনাদের দেখাচ্ছি। এই যে আমাদের জালটা গতকাল সন্ধ্যায় দিয়ে পেতে রাখছিলাম, এখন আমরা আপনাদের দেখাবো, দেখি মাছ পড়ছে কিনা। প্রথমে আপনাদের দেখাই, আসলে তেমন পানি নেই, সেজন্য আমার মনে করছে মাছ নেই। দেখতেছেন আসলে যে টাকি মাছ আছে, বেশ কিছু টাকি মাছ দেখা যাচ্ছে। এই যে দেখতেছেন টাকি, এই যে টাকি, দেখি আরো মাছ আছে কিনা ইনশাল্লাহ।
এই যে টাকি মাছ আছে, এই দেখতেছেন টাকি, এই যে এখানে কয়েকটি টাকি আছে। এই যে ও বন্ধুরা, এই যে কতা মাছ আছে, বিশেষ করে এই যে দেখতেছেন টাকি মাছ, এই যে একটি কতা মাছ দেখতেছেন বন্ধুরা, এই যে কতা। আরো মাছ আছে কিনা এদিকে বেশ কিছু মাছ আছে, শুধু টাকি মাছই বেশি বন্ধুরা। আপনাদের এখন দেখাবো জালটা আমরা ঝাড়ি ঝাড়িয়ে আসলে দেখাবো। বেশ কিছু টাকি মাছ আছে প্রিয় দর্শক, দেখতেছেন বেশ কিছু এই যে টাকি এবং এই যে টাকি, মোটামুটি বেশ কিছু টাকি মাছ পড়ছে। ইনশাল্লাহ আপনাদের দেখাই, অবশ্যই সাথেই থাকবেন। আমি এখন জালটা তুলবো, আসলে জালটা তুলে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আপনাদের দেখাচ্ছি এখন, দেখতেছেন এই যে আমাদের বালতিতে মাছগুলি, এই যে দেখেন বেশ কিছু টাকি মাছ পেয়েছি প্রিয় দর্শক মণ্ডলী। আমি আপনাদের দেখাই, এই যে এখানে বেশ কিছু ব্যাঙ আছে, ব্যাঙ বাজছিল, সেই জন্য ওই ব্যাঙগুলো খুব লাফাচ্ছে, ব্যাঙগুলো জায়গায় দেখতেছেন, এই যে ব্যাঙগুলো গাইতেছে গা, দেখতেছেন। আমরা কতগুলি মাছ পেয়েছি আপনাদের দেখাচ্ছি। যা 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 যা, এই যে দেখতেছেন মোটামুটি সুন্দর মাছ পেয়েছি বন্ধুরা। এই মাছগুলি পাইছি আজকে, শুধু টাকি মাছ, টাকি বা লাঠি মাছ বলে এগুলি। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটা কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।